ক কতে কুকুর। কতে কুকুর আমাদের বিশ্বাসযোগ্য প্রাণী। খ খতে খ্যাঁকশিয়াল। খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু। গতে গরু আমাদের দুধ দেয়। ঘ ঘতে ঘড়ি। ঘতে ঘড়ি আমাদের সময় বলে। উম উমতে ব্যাঙ। উমতে ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ চতে চিতাবাঘ। চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাতা। ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জতে জাহাজ চলে সাগর তলে। ঝ ঝতে ঝর্ণা। ঝতে ঝর্ণা ঝরে আপন বেগে। য় ইয়তে মিয়াও। ইয়তে মিয়াও মিয়াও ডাকে বিড়াল ছানা। ট টতে টিয়া পাখি। টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠেলা গাড়ি। ঠতে ঠেলা গাড়ি টানে মাল। ড ডতে ডিম। ডতে ডিমে প্রচুর প্রোটিন থাকে। ঢ ঢতে ঢোল। ঢতে ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে হরিণ থাকে বনে জঙ্গলে।